হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, গৌর সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল তিন ধরনের খাদ্য মানুষের প্রয়োজন। তিন ধরনের খাদ্য কি? দেহ, মন, আত্মা, এই সকলেরই খাদ্য প্রয়োজন আছে। এখন এই তিন ধরনের খাদ্য মানুষের প্রয়োজন এই কোন কোন জায়গায়? যেমন দেহ রক্ষার জন্য দেহের খাদ্য, মন তৃপ্তি পাওয়ার জন্য মনের খাদ্য, এবং শান্তির জন্য হলো আত্মার খাদ্য। এই তিন ভাবে তিনজনের তিনটি খাদ্যর প্রয়োজন পড়ে। আমি একটা একটা করে আমি বিশ্লেষণ করছি। যেমন দেহ রক্ষার জন্য আমরা শুধু এই জগতে প্রায় দেখি যে জীবিকা নির্বাহের জন্য বা দেহকে বাঁচানোর জন্যে আমরা সারা দিন রাত পরিশ্রম করছি, এবং এই যে দেহ বাঁচানোর জন্য আমরা যে এই দেহটা রক্ষা করার জন্য যে খাদ্যগুলো খাচ্ছি, এই খাদ্যগুলার প্রয়োজন আছে। তাই আমাদের দেহ রক্ষা করার জন্য আহার করতেই হয় বা আহারের প্রয়োজন। এই জন্য দেহের রক্ষা করতে হয়। আর মন ও আত্মার বাসস্থান এই দেহের মধ্যে আছে। যদি দেহ সঠিক না থাকলে তাহলে আর কিছু ঠিক থাকে না। কারণ মানুষ যদি এই খাদ্যর উপরে নির্ভর, তাই যদি খাদ্য যদি দেহের ভিতরে না যায় তাহলে দেহ অচল হয়ে যায়। আর মানুষ এই আহারের উপরে নির্ভর করে। তাই আমাদের এই দেহ খাদ্যের হিসাব কিতাব করে খেতে হয়। এমন খাদ্য খেতে হয় যাহা খেলে দেহ পুষ্টি হয় এবং রোগ ব্যাধি কম হয়, হ্যাঁ, এবং এই খাদ্যের দ্বারা পুষ্টি হয়। আবার খাদ্যের দ্বারাই কিন্তু ব্যাধিতে আক্রান্ত হয়ে যায়। তাই পরিমাণ মতো আহার বিহার করা উচিত।
এই যে খাদ্যগুলা কিন্তু দেহে যে আমরা খাই, এই খাদ্যগুলা তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। পরিমিত আহার যারা করেন এবং দেহের পুষ্টি হয়, তৃপ্তিদায়ক, তাহাই সাত্ত্বিক খাদ্য। আর রাজসিক খাদ্য হলো অতি ঝাল, অতি লবণ, অতি টক, অতি তীক্ষ্ণ ও অতি মিষ্টি। এবং এই যে খাদ্যগুলো আছে, এই খাদ্যগুলো রাজসিক খাওয়া। এই রাজসিক খাদ্য যাতে রোগ ব্যাধি বেশি হয়, কারণ অতিরিক্ত তো, তাই পরিমাণ মতো খাওয়া উচিত। আবার এই যে বাসি, পচা, নেশা, এ ধরনের খাদ্য হলো তামসিক। বাসি খাদ্য, পচা খাদ্য এবং নেশা জাতীয় যে জিনিসগুলো খাওয়া হয়, এগুলা হলো তামসিক। তাই আমাদের সব বর্জন করে এই দেহ রক্ষার জন্য সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এই সাত্ত্বিক খাওয়া আমাদের প্রয়োজন। এখন আমি বলতেছি, এই মনের যে চাহিদা বা মনের যে তৃপ্তির জন্য যে খাদ্যগুলা খাওয়া হয়, সেই সম্বন্ধে একটু আলোচনা করছি। মনের খাদ্য কি? ভোগ বিলাস, বিষয় বাসনা, মন ইন্দ্রিয়ের সাহায্যে এসব করে থাকেন। এই খাদ্যগুলি, এই যে মন, এই যে দেহের ভিতরে যে ইন্দ্রিয় আছে, এই ইন্দ্রিয়গুলোকে চালায়। আর এই ইন্দ্রিয়গুলা মনের আদেশে চলাফেরা করে। তাই আমাদের কি হয়, ভালো দিকটা দেখতে হয়, মন্দ দিক দেখতে নাই। মন কিন্তু এতই চঞ্চল, সে কিন্তু কি করে, ভালো মন্দ তার কোনো বিচার বোধ থাকে না। তো ভালো দিকে দেখতে হইলে কীরকম, মনের যে চাহিদা, মন যদি ভালো দিকে যায়, যেমন মন চায় আমি বিদ্যা শিক্ষা অর্জন করব, সমাজে প্রতিষ্ঠিত হব, মানুষের কল্যাণের কাজ করব, এগুলো হইল মনের ভালো দিক। এই মনের এই দিকে এই যে খাদ্য বা খাবার, এই মনের এই খাদ্য আমাদের দেওয়া উচিত। মন যতই কিছু চাক, কিন্তু যে যেটা পুণ্যের কাজ বা ভালো কাজ সেদিকেই যাওয়া উচিত। আবার যেমন বড়দেরকে শ্রদ্ধা ভক্তি করব, এসব মনের উত্তম খাদ্য। খাদ্য বলতে কি, মন কিন্তু আসলে কিছু খায় না, যে এই মন কি করে, তৃপ্তিদায়ক, তৃপ্তি পায়। এই উত্তম কাজ করার জন্য মনের একান্ত প্রয়োজন। আর মন্দ দিকটা কীরকম, মনের দ্বারা কারো ক্ষতি করা যায়, কারো কোন কিছু জোর করে ভোগ করা, মনের সুখের জন্য কাউকে আঘাত করা, এই ধরনের দ্বারা মন অশান্ত ভোগ করে। যতই করুক না কেন মনে কিন্তু আসলে তৃপ্তি হয় না। এটা কিন্তু মনের খাদ্য নয় বা মনের তৃপ্তিদায়ক জিনিস না। তাই মনকে জ্ঞানের সাহায্য নিয়ে সঠিক পথে আনতে হয়, তবে মন কিন্তু শান্তি পায়। এখন হইল আত্মার যে শান্তি, যে আত্মার খাদ্য কিন্তু শান্তির খাদ্য। খাদ্য কীরকম, আত্মাও কিন্তু খায় না, আত্মা শান্তি অনুভব করে। কীরকম, এই আত্মার তৃপ্তির জন্য হ্যাঁ কোনো খোরাকের প্রয়োজন পড়ে না। এই তৃপ্তি অনুভব করার উপায় হিত উপদেশ পালন বা উপকারের কর্ম করা, কাউকে উপকার করা, এই ধরনের কর্মগুলা করতে হয়। আর হিত উপদেশ যাহা কল্যাণকর তাই করতে হয়। যেমন আমি একটা উদাহরণ দিই, এক ব্যক্তি 2 দিন ধরে তার পরিবার বা ছেলে মেয়ে সবাইকে নিয়ে অনাহারে আছে। এখন কোনো দয়াবান যদি তখন তাকে কিছু টাকা দিয়ে বলে, নাও তোমার ছেলে মেয়ে সন্তান নিয়ে আহারের ব্যবস্থা করো। এই যে যে টাকাটা দিল সেই ব্যক্তি তার কিন্তু আত্মায় শান্তি পাইল। কীরকম, সে তাকে যখন এই টাকাটা দিল, সে অনাহারি, তখন তার মনে আত্মাতে এরকম একটা ভাব আসলো যে এই লোক আজ কয়েক 2 দিন অনাহারি, তাকে আমার এই টাকাটা ভালো কাজে লাগলো, কারণ তাদের ছেলে মেয়ে নিয়ে শান্তিতে থাকলে তারা তাদেরও আত্মায় শান্তি পাবে। এই তাই আত্মার কাজ হলো এইটুকু।
মানে কারোর দুঃখ দুর্দশা দেখলে নিজের আত্মাতে কষ্ট পায়, এই ধরনের কাজ হইল আত্মার। এই আত্মার খাদ্য এগুলা। তো আমরা যদি এই আত্মাকে খোরাক দেই না, আমরা কিন্তু দেহের মনের খোরাক ঠিকই দিয়ে থাকি, কিন্তু আত্মার যে খোরাক আছে এই জিনিসটা আমরা কিন্তু বুঝতে পারি না। কারণ আত্মা এমনই জিনিস, আত্মা যা আস্বাদন করে তা কিন্তু এই পৃথিবীর সব কিছু ভুলে যায়। যখনই কোনো পুণ্যবান কথা অথবা কোনো কোনো গুণগান কথা অথবা কৃষ্ণ কথা যখনই শ্রবণ করা হয়, তখন সে কিন্তু পৃথিবীতে থাইকেও থাকে না, সে আত্মদর্শনে চলে যায়। তার বাড়ি ঘর বা কোথায় কে আছে তখন কিন্তু এই ভাব তার মনে থাকে না। তাই আমাদের এই আত্মারও খোরাক দেওয়া উচিত। দেহের খোরাক তো আমরা দিয়েই থাকি বাঁচার জন্য, কিন্তু এই আত্মার খোরাক সবারই দেওয়া উচিত। তাই আমি যে আলোচনাটা করলাম, এতে যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।